বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার শিক্ষক ভাই বোনেরা, সবার প্রতি সালাম, আসসালামু আলাইকুম। আজকে এই ভিডিও বার্তার মাধ্যমে দুটি বিষয় জরুরি কথা বলবো। সেটা হচ্ছে একটা, যেটা না বললেই যে আমাদের সংযুক্ত ইবতেদায়ী মাদ্রাসার কিছু ভাইয়েরা পোস্ট দিচ্ছে, তাদের সরকারিকরণ বা জাতীয়করণ বা বেতন বৃদ্ধি নানা প্রকার কথা বলছে। তো ওই বিষয়ে আমাদের বিরূপ কোনো প্রতিক্রিয়া বা বিরূপ মন্তব্য করার প্রয়োজন নেই। তারাও তাদের বেতন বৃদ্ধি চাইতেই পারে, এটা স্বাভাবিক। তাদের অবস্থান থেকে যদি সরকার যুক্তিসঙ্গত মনে করে, সঙ্গত কারণ মনে করে, তাহলে সরকার সেটা ডিসিশন নেবে। আমাদের সে বিষয়ে মন্তব্য, বিরূপ মন্তব্য বা কোনো মন্তব্য করার প্রয়োজন বোধ মনে করি না। পারলে হেল্প করবো, না পারলে কোনো মন্তব্য করার প্রয়োজন বোধ মনে করি না আমি। তো এই বিষয়ে সতর্ক থাকতে হবে। ইবতেদায়ী মাদ্রাসা হলে মাদ্রাসার ফাজিল, কামিল, দাখিল এদের জন্য উপকার, বা স্বতন্ত্র ইবতেদায়ী হয়ে গেলে সংযুক্ত ইবতেদায়ীর বিষয়ে একটা ডিসিশন আসতে পারে। তো সেই আমাদের সংযুক্ত হোক, এরা দীর্ঘকাল থেকে বিনা বেতনে সংযুক্ত যারা আছে তারা কিছু বেতন পায়। তাদের সিস্টেম সংযুক্ত বলতে ওই পুরা প্রতিষ্ঠানকেই বোঝায়। শুধু সংযুক্ত বলতে শুধু ইবতেদায়ী জাতীয়করণ হয়ে যাবে বা তাদের বেতন বাড়বে এমন কিছু সরকারি রুলসে মনে হয় পড়ে না, আমি যতদূর জানি। করলে ওই প্রতিষ্ঠানের নামই জায়গাটা সংযুক্ত ইবতেদায়ী মাদ্রাসার যে জায়গাটা সেটা শুধু স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার জায়গা। দেখবো একটা দাখিল মাদ্রাসা পুরা মাদ্রাসাকেই বোঝায়, এই দাখিল মাদ্রাসার নামেই সেটা চলে। ইবতেদায়ী, সংযুক্ত ইবতেদায়ী বলতে কোনো শব্দ নাই, কিন্তু সংযুক্ত বলা হয় ওটা দাখিল মাদ্রাসা। এরকম যেমন আপনি যদি বলেন যে কোনো একটা প্রতিষ্ঠানের নামই বলেন, সেই দাখিল মাদ্রাসা ওটাকে ইবতেদায়ী হিসেবে কেউ চেনেন, দাখিল মাদ্রাসা হিসেবে চেনে। তো তাদের বেতন বৃদ্ধি হোক, তারা শ্রম দেয়, তাদের বেতন বৃদ্ধি হোক, এটা আমরাও চাই। তো সংযুক্ত আর স্বতন্ত্র ইবতেদায়ী টোটালি আলাদা, কিন্তু তাদের উদ্দেশ্য একই। তো এটার সাথে আমাদের সংযুক্ত ইবতেদায়ী যারা পোস্ট দেন, স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা নিয়ে কথা না বলে আপনাদের দাবি আপনাদের অবস্থান থেকে বলেন, এটাই মনে হয় ভালো হয়। তো আপনারা বলতে পারেন শুধু সংযুক্ত ইবতেদায়ী মাদ্রাসার বেতন হোক বা বৃদ্ধি হোক, আমরা সংযুক্ত ইবতেদায়ী মাদ্রাসা জাতীয়করণ চাই, কিন্তু স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার ওই জায়গার নাম না নিয়েই করাটাই ভালো। কারণ তারা আপনার হয়তো কিছু বেতন পান, হয়তো বা এই যুগের তুলনায় কম পান বা আপনাদের কষ্ট হয়, এটা ঠিক আছে, কিন্তু স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার শিক্ষকরা কিচ্ছু পায় না, এইটাও আপনাদের দেখতে হবে, কিচ্ছুই পায় না তারা। তাহলে আপনি কিছু পেয়ে যদি মানবতর জীবন কাটান, তাহলে স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসাগুলো কী অবস্থা আছে সেটা একবার চিন্তা করা দরকার। আরেকটা বিষয় হচ্ছে গিয়া যে আমরা কিছু পোস্ট করি, সেটা হচ্ছে গিয়া এইভাবে সার্কুলার দিলে হয় নাকি, ওইভাবে দেওয়া যাবে নাকি, এইভাবে চাকরি করতে পারবো নাকি ভাই, এগুলো ফেসবুকের বিষয় না। এটা নিয়োগ কমিটি বা যারা এই বিষয়ে অভিজ্ঞ, আপনার আশেপাশে বা আপনি যেই প্রতিষ্ঠান চাকরি করতে চান সেই প্রতিষ্ঠানের সাথে যোগাযোগ করেন, তারা রুলস অবশ্যই জানে, তাদের মাধ্যমে জেনে নেবেন। এটা ফেসবুকের ওইটা জানার বিষয় না। তো এইভাবে দিয়ে স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার শিক্ষকদের বিব্রত করবেন না। হয়তো আপনি স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার শিক্ষক না, শিক্ষক হতে যাচ্ছেন, তো ওই রুলসটা আপনার নীতিমালা আছে, নীতিমালা পড়েন, সেটা অবশ্যই জানবেন। ডাউনলোডে পাওয়া যায়, আপনি 18 সালের নীতিমালা ডাউনলোড করতে পারবেন। তো গুগলে সার্চ দিয়ে ডাউনলোড করে আপনি এই বিষয়টা সমাধান নিয়ে নেবেন। আশা করি এইসব বিষয়ে পোস্ট না করাটাই ভালো, কারণ স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার 50% কাজ হয়েছে, আর 50% কাজ আছে। এই জন্য আপনি আমার যার কারণে যদি বাধাগ্রস্ত হয়, এটা খুবই ক্ষতিকর, দুঃখজনক। তো সব বিষয়ে আমাদের খেয়াল রাখতে হবে। আর স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার শিক্ষক ভাইদের প্রতি বা শিক্ষকদের প্রতি একটা অনুরোধ, প্রতিষ্ঠান যথাযথভাবে পরিচালনা করা, ছাত্র এবং প্রতিষ্ঠানের প্রতি খেয়াল দেওয়া, রেজাল্ট এবং প্রাতিষ্ঠানিক যে আমাদের যদি আল্লাহ আমাদের জাতীয়করণ কবুল করে তাহলে আমাদের দায়িত্ব আরও বেড়ে গেল। তো সেইটা আমাদের রেসপন্সিবিলিটির জায়গা থেকে আমাদের যেটুকু কর্তব্য দায়িত্ব সেটুকু অবশ্যই পালন করতে হবে। এই জন্য হতাশ হওয়া যাবে না। আল্লাহর রহমতের উপর ভরসা রেখে আমাদের যেটুকু আগানো দরকার আগাইতে হবে। নেতৃবৃন্দর সাথে যদি কথা হয় তাদের সুপরামর্শ দিয়ে তাদের পথ চলা আরও সুগম করার জন্য তাদের সার্বিকভাবে আমরা তাদের কথার মধ্যে পারি, আমাদের পরামর্শ যেইভাবে পারি, শ্রম দিয়ে পারি, সেইভাবে আমরা কি হেল্প করার চেষ্টা করবো। এবং তাদের বলবো যে আপনারা মিনিস্ট্রি, ডিজি, বোর্ড বিষয়গুলো খেয়াল করে যেন আমাদের দ্রুত আমাদের এই সমস্যা সমাধান হয়, সেই বিষয়ে আপনাদের সার্বিক তৎপর থাকা এবং আমাদের প্রতিষ্ঠানগুলো যেই লিকেজ আছে, গ্যাপগুলো আছে, সেগুলো সম্পন্ন করা। তো আমার এই ভিডিও বার্তার মাধ্যমে আমি সবাইকে এটুকু জানাতে চাচ্ছি যে স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা জন্য সবাই দোয়া করবেন যেন আল্লাহ আমাদের স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার এই হাজার হাজার শিক্ষকদের দীর্ঘদিনের অপেক্ষা এবং দীর্ঘদিনের প্রত্যাশা যেন আল্লাহ পূরণ করে, সেই দোয়া করবেন, আমিন। আর সবাই ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে। ভিডিওটি সবাই শেয়ার করে এবং এই শেয়ারের মাধ্যমে সবাই কাছে পৌঁছায় দেওয়ার চেষ্টা করবেন। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।